আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাধারণ ক্ষমা নিয়ে বিস্তারিত অনেকে জানতে চাচ্ছেন, সাধারণ ক্ষমা কখন থেকে শুরু হবে, কি কি এর আওতাভুক্ত হবে, কারা কারা পড়বেন, ভিসা লাগানো যাবে কিনা। এক এক করে যদি আমি বলি, সাধারণ ক্ষমা আগামী এক সেপ্টেম্বর থেকে দুই মাস, এক সেপ্টেম্বর থেকে একদম সেপ্টেম্বর অক্টোবর এই দুই মাস থাকবে। তারপরে বাড়াবে কিনা বা কমাবে কিনা সেটা হচ্ছে অন্য বিষয়। এখন কথা হচ্ছে কারা কারা এর আওতাভুক্ত থাকবেন। যাদের ভিসায় ফাইন আছে, পঞ্চাশ টাকা হোক, পঞ্চাশ দেরাম হোক, একশো দেরাম হোক, এক হাজার দেরাম, এক লাখ দেরাম হোক, এটা এখন পর্যন্ত বলা হচ্ছে যারা কেবলমাত্র রেসিডেন্ট ভিসায় আছেন, অর্থাৎ ভিসা দিয়ে দেশ থেকে আসছেন ডাইরেক্ট কাজের ভিসায়, অথবা এখানে ভিজিটে এসে ভিসায় কনভার্ট করছেন। যারা ভিজিট ভিসায় আছেন অথবা ভিজিট ভিসায় এসে অন্য কোনো ভিসা লাগান নাই এখনো, তারা কিন্তু এই গ্রেস পিরিয়ড যেটা আছে এই সাধারণ ক্ষমা এর আওতায় পড়বেন না। এখন এই সাধারণ ক্ষমাতে কি কি সুযোগ আছে? দুইটা সুযোগ আছে। একটা হচ্ছে আপনি কোনো ফাইন ছাড়া আপনি যদি কোনো মালিক পান, কোনো কোম্পানি পান, ভিসা লাগিয়ে আপনি আগের মতো আবার বৈধ হতে পারবেন, স্বাভাবিক হতে পারবেন। আর যদি আপনি বলেন যে না, আমি এই দেশে কোনো কিছুই পাচ্ছি না, আমি দেশে চলে যাব, সেক্ষেত্রে দেশে যাওয়ার সুযোগ আছে, আপনার কোনো ফাইন টাইন লাগবে না, ফাইন ছাড়া আপনি দেশে চলে যেতে পারবেন। এখন ভিজিটের ক্ষেত্রে আমি যেটা বলি, ভিজিটে যারা আউটপাস নিয়ে যেতে চান তাদের জেল জরিমানা ছাড়া আমরা অনেক আগের থেকে এটা করছি, এটা করতে পারবেন। কেবলমাত্র যারা ক্যান্সেল ভিসায় আছেন অথবা ভিসা ক্যান্সেল হয় না এই কোম্পানি থেকে চলে আসছেন, তাদের ক্ষেত্রে এই সুযোগ সুবিধাটা আছে। তবে আরেকটা কথা হচ্ছে, এখানে যাদের অ্যাবসকন্ডিং আছে, ব্লক আছে, তামিম আছে, এইরকম কোনো কেস আছে, তারা কিন্তু এগুলা তুলতে হবে। হয়তো বা যে কোম্পানিতে আসছিলেন তারা করছে, তাদের কাছ থেকে গিয়ে এগুলা তুলতে হবে। অথবা যারা তাহসিলের মাধ্যমে, আমির সেন্টারের মাধ্যমে এগুলা অ্যাপ্লিকেশন করে এগুলা রিমুভ করে তারপরে করতে পারবেন। কারণ এটা ফাইন, ব্লক সব কিছুর জন্য দেওয়া হয় নাই, কেবলমাত্র যাদের ফাইন আছে তাদের জন্য দেওয়া হয়েছে। ব্লক বা অন্যান্য যে ইস্যু যেগুলো আছে সেগুলোর জন্য আপনি নিজে নিজে এগুলা তুলতে হবে কোম্পানির সাথে কথা বলে তাহসিল থেকে অথবা অন্যান্য যে কোনো টাইপিং সেন্টার থেকে। এই গেল চ্যাপ্টার। তারপরে এটা বাংলাদেশিদের জন্য হবে কিনা, কারণ বাংলাদেশিদের ভিসা যেটা আছে, ট্রান্সফার ভিসা বা নতুন ভিজিট থেকে আসে ভিসা, সবগুলাতেই একটু সমস্যা হচ্ছে। মানে হান্ড্রেড পার্সেন্ট ভিসা একদম শাটডাউনও না, আবার একটা দুইটা মাঝে মধ্যে কোনো না কোনোভাবে ভিসা হয়ে যাচ্ছে, এই জন্য হান্ড্রেড পার্সেন্ট এটা বন্ধ বলা যায় না। তো এই যে ট্রান্সফারের যে সুযোগটা, সেটা বাংলাদেশিরা পাবে কিনা সেটা নিয়ে এখনো সন্দেহ আছে, কারণ আগামী এখনো ঠিকমতো হচ্ছে না, আগামী এক মাস পরে হবে কিনা। যদি ট্রান্সফার ভিসা করা যায়, যদি হয়, তাহলে বাংলাদেশি যারা আছে তারা এই সুযোগ পাবে, তারা করতে পারবে, তারা আবার রেগুলার হতে পারবে এই সংযুক্ত আরব আমিরাতে। এখন যদি না করতে পারেন তাহলে আপনি কি করবেন, দেশে চলে যেতে পারবেন। তো দেশে চলে যাওয়ার ক্ষেত্রে আগে যেভাবে যে সমস্ত সাধারণ ক্ষমার ভিতরে বলা হয়তো যে আপনারা এখন যদি যান এই বছর তাহলে পরবর্তীতে যে কোনো সময় আসতে পারবেন, যেমন দুই হাজার আঠারো সালের কথা বলছি। তো এখন কিন্তু এই সমস্ত কোনো কথা বলা হচ্ছে না যে এখন যদি চলে যান তাহলে আবার আসতে পারবেন, কোনো রকম ব্যান ছাড়া বা কোনো রকম ব্যান ছাড়া চলে যেতে পারবেন। এটা এখনো বিস্তারিত হচ্ছে না, হয়তো বা বিস্তারিত আরও আসবে। আর ভিজিটের ক্ষেত্রে এখন পর্যন্ত কোনো সুযোগ দেওয়া হচ্ছে না, শুধুমাত্র যারা রেসিডেন্ট ভিসা ক্যান্সেলে আছেন বা রেসিডেন্ট ভিসার ওভারস্টে হয়ে গেছে তাদের জন্য। যদি নতুন কোনো সুযোগ আয় বা তারা এই বিষয়গুলো নিয়ে আরও বিস্তারিত জানায় আমাদেরকে সরকারের পক্ষ থেকে, তাহলে আমরা জানতে পারবো। এটাই হচ্ছে আজকের নিউজ, আজকে এক আগস্ট দুই হাজার চব্বিশ সালের। আর এই গ্রেস পিরিয়ড যেটা আছে সেটা শুরু হবে এক সেপ্টেম্বর থেকে। ধন্যবাদ।